আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে হচ্ছে মাদ্রাসার ২য় শ্রেণীর অনুশীলনী-৫ ৫১ পৃষ্ঠার গুণ অঙ্ক চ্যাপ্টারের ৩ নং প্রশ্নগুলোর সমাধান করব। তো ৩ নং প্রশ্নটি হচ্ছে খালি ঘরে গুণফল লেখো। তো এখানে ৩ এর ক নাম্বার প্রশ্নটি হচ্ছে ৫ গুণন ৫ সমান একটা খালি ঘর দেওয়া আছে, তো গুণ করার পর যে মানটা হবে সেটাই খালি ঘরে লিখব। তো এটা হচ্ছে ধরবো প্রথম ঘর, এটা হচ্ছে দ্বিতীয় ঘর, আর এটা হচ্ছে তৃতীয় ঘর। তো এখানে ২ নাম্বার ঘরে যা আছে তা দিয়ে হচ্ছে এই প্রথম ঘরকে গুণ দিব। যেহেতু ২ নাম্বার ঘর দিয়ে গুণ দিব, অর্থাৎ এটা হচ্ছে গুণ্য, এটা হচ্ছে গুণক, আর এটা হচ্ছে গুণফল। তো এখানে গুণকের ঘরে যা ছিল তা দিয়ে হচ্ছে এই গুণকে গুণ দিব। তো এখানে ৫ দিয়ে হচ্ছে এই ৫কে গুণ দিব। ৫-এর ঘরে নামতা ৫ পর্যন্ত পড়বো, ৫ ৫-এ ২৫। তো এখানে লিখবো হচ্ছে ২৫। পরে খ নাম্বার প্রশ্নটি ছিল ৬ গুণ ৮, এখানে ২ নম্বর ঘরে ৮ ছিল, তো ৮-এর ঘরে নামতা পড়বো, আর যেহেতু ৬কে গুণ দিব তো ৮-এর ঘরে নামতা ৬ পর্যন্ত পড়বো, ৬ ৮-এ ৪৮। তো এখানে লিখবো হচ্ছে ৪৮। তারপর হচ্ছে ঘ নাম্বার প্রশ্নটি সমাধান করব। এখানে ছিল ৯ গুণ ৫, তো দ্বিতীয় ঘরে ৫ ছিল, তো ৫-এর ঘরে নামতা পড়বো, আর যেহেতু ৯কে গুণ দিব তো ৫-এর ঘরে নামতা ৯ পর্যন্ত পড়বো, ৫ নং ৪৫। তো এখানে লিখে দিব হচ্ছে ৪৫। তারপরে হচ্ছে ঘ নাম্বার প্রশ্নটি সমাধান করব। এখানে ছিল ১২ গুণ ৪, তো এখানে প্রথম ঘরে ছিল ১২ এবং দ্বিতীয় ঘরে ছিল ৪। যেহেতু দ্বিতীয় ঘরে ৪ ছিল, তো ৪ দেওয়া প্রথমে ১২কে গুণ দিব। তো ১২-র মধ্যে হচ্ছে একক হচ্ছে ডান পাশের ২, আমরা জানি একক ডান পাশে বসে, তো ৪ দেওয়া প্রথমে ২কে গুণ দিব। তো ৪-এর ঘরের নামটা ২ পর্যন্ত পড়বো, ৪ দোকানে ৮, যেহেতু একককে গুণ দিতেছি একক ডান পাশে বসে, তো আমরা ডান পাশে লিখবো ৮। এখন ৪ দিয়ে ১কে গুণ দিব, ৪-এর ঘরের নামটা ১ পর্যন্ত পড়বো, ৪ একে ৪, তো ৪ বারো হয় হচ্ছে ৪৮, তো আমরা ৪৮ পেয়েছি এখানে। পরে হচ্ছে ওমো নাম্বার অঙ্কটি সমাধান করব। ১৪কে ৩ দিয়ে গুণ দিব, যেহেতু ৩ দিয়ে গুণ করব তো ৩ দিয়ে প্রথমে হচ্ছে ডান পাশে যে একক ৪ ছিল তাকে গুণ দিব, তো ৩-এর ঘরের নামটা ৪কে যেহেতু গুণ দিব ৪ পর্যন্ত পড়বো, তো ৩ ৪ হচ্ছে ১২, ১২ লিখবো হচ্ছে ২, হাতে আছে হচ্ছে ১। এখন ৩ দিয়ে হচ্ছে ১কে গুণ দিব, ৩-এর ঘরের নামটা ১ পর্যন্ত পড়বো, ৩ একে ৩ আর হাতের ১ হয় হচ্ছে ৪, তো এখানে লিখবো হচ্ছে ৪, অর্থাৎ ৩ 14 হয় হচ্ছে ৪২। এখন হচ্ছে চ নম্বর অঙ্কটি সমাধান করব। তো ১৫ গুণ ৪ ছিল, ৪ দেওয়া প্রথমে ডান পাশে একক যে ৫ ছিল তাকে গুণ দিব, তো ৪-এর ঘরের নামটা ৫ পর্যন্ত পড়বো, ৪ ৫-এ ২০, ২০-এ হবে হচ্ছে ০, তো হাতে আছে হচ্ছে ২, ৪ দিয়ে এবার ১কে গুণ দিব, ৪ একে ৪ আর হাতে ২ হয় হচ্ছে ৬, তো এখানে লিখবো হচ্ছে ৬, ৪ 15 হয় হচ্ছে ৬০। এখন হচ্ছে ৬ নম্বর প্রশ্নটির সমাধান করব। তো ৬ নম্বর প্রশ্নটি ছিল ৭ গুণ ৮, তো দ্বিতীয় ঘরে ৮ ছিল, ৮-এর ঘরের নামটা পড়বো, আর প্রথম ঘরে যেহেতু ৭কে গুণ দিচ্ছি তো ৮-এর ঘরের নামটা ৭ পর্যন্ত পড়বো, ৭ ৮-এ হয় হচ্ছে ৫৬, তো এখানে ৭-এর সামনে কিন্তু কোনো আর সংখ্যা নাই, তো ৫৬-র ৫৬ এখানে লিখে দিব।
এখন হচ্ছে বর্গের জন্য নাম্বার প্রশ্নটির সমাধান করব। তো 10 গুণ 8 ছিল, 8 যেহেতু দ্বিতীয় ঘরে 8 ছিল, 8-এর ঘরের নামতে পড়বো, আর ডান পাশে একক হচ্ছে 0, 8 দিয়ে এই শূন্যকে প্রথমে গুণ দিব। আর আমরা জানি শূন্যকে যদি কোনো সংখ্যা দিয়ে গুণ দিই সেটা শূন্যই হয়, অর্থাৎ 8 দিয়ে শূন্যকে গুণ দিলে হবে হচ্ছে 0। 8 দিয়ে এবার 1কে গুণ দিব, 8-এর ঘরের নামতে 1 পর্যন্ত পড়বো, 8 একে 8, অর্থাৎ 8 দশে হবে হচ্ছে 80। তারপরে হচ্ছে এই ঝ নাম্বার প্রশ্নটির সমাধান করব। ঝ নাম্বার প্রশ্নটিতে ছিল 11 গুণ 8, তো দ্বিতীয় ঘরে 8 ছিল, 8 দিয়ে প্রথমে ডান পাশে যে একক 1 ছিল তাকে গুণ দিব, 8-এর ঘরের নামতে 1 পর্যন্ত পড়বো, 8 একে 8। তারপর হচ্ছে 8 দিয়ে হচ্ছে দশকের ঘরে যে 1 আছে তাকে গুণ দিব, 8-এর ঘরের নামতে 1 পর্যন্ত পড়বো, 8 একে 8। তো 8 11 হয় হচ্ছে 88। এখন হচ্ছে ইয় নম্বর প্রশ্নটি সমাধান করব। তো 18 গুণ 4 ছিল, দ্বিতীয় ঘরে 4 আছে, আর প্রথম ঘরে এখানে একক হচ্ছে ডান পাশের 8, তো 4 দিয়া এই 8কে গুণ দিব, যেহেতু 4 দিয়ে গুণ দিচ্ছি তো 4-এর ঘরের নামটা পড়বো, আর গুণ দিচ্ছি হচ্ছে 8কে, তো 4-এর ঘরের নামটা 8 পর্যন্ত পড়বো, 4 8-এ হয় হচ্ছে 32, তো 32-এ হবে 2, ডান পাশে 2টা লিখবো, কারণ আমরা জানি এককের ঘর ডানে হয়। তো হাতে আছে 3, কারণ হচ্ছে 32 দেখুন লিখিয়ে হচ্ছে এভাবে, তো ডান পাশে যে 2 ছিল এই 2টা হচ্ছে এখানে লিখবো, আর বাম পাশে যে 3 ছিল সেই 3টা হচ্ছে হাতে থাকবে। তো 4 দিয়ে এবার 1কে গুণ দিব, 4 একে 4, আর হাতে ছিল হচ্ছে 3, 4 আর 3 হয় হচ্ছে 7, তো এখানে 7 লিখে দিব, অর্থাৎ 4 18 হয় হচ্ছে 72। এখন হচ্ছে ট নাম্বার অঙ্কটির সমাধান করব। তো ট নাম্বার প্রশ্নটিতে ছিল 21 গুণ 4, তো এখানে প্রথম ঘরে ছিল 21 এবং দ্বিতীয় ঘরে ছিল 4, তো এই 4 দিয়ে ডান পাশে যে 1 ছিল তাকে গুণ দিব, 4-এর ঘরের নামটা 1 পর্যন্ত পড়বো, 4 একে 4, তারপর হচ্ছে 4 দিয়ে 2কে গুণ দিব, 4 দুগুণে 8, অর্থাৎ 4 একুশে হয় হচ্ছে 84। এখন হচ্ছে 6 নম্বর প্রশ্নটির সমাধান করব। 25 গুণ 4, তো দ্বিতীয় ঘরে 4 ছিল, সেই 4 দিয়ে প্রথমে ডান পাশে 5কে গুণ দিব, তো 4-এর ঘরের নামটা 5 পর্যন্ত পড়বো, 4 5 20, 20-এর হবে হচ্ছে 0, হাতে আছে হচ্ছে 2। এখন 4 দিয়ে 2কে গুণ দিব, 4 দুগুণে 8, আর হাতের 2 হয় হচ্ছে 10, তো পরে যেহেতু এখানে আর কোনো সংখ্যা নাই তো 10-এর 10 এখানে লিখে দেব, অর্থাৎ 4 25-এ হবে হচ্ছে 100। এখন হচ্ছে ড নম্বর প্রশ্নটির সমাধান করব। 30 গুণ 4, তো 4 দিয়ে প্রথমে ডান পাশে 0 যে আছে তাকে গুণ দিব, 4 ঘরের নামটা পড়বো, তো আমরা জানি শূন্যরে যদি কোনো সংখ্যা দিয়ে গুণ দেই সেটা শূন্যই হয়, তো 4 দিয়ে শূন্যকে গুণ দিলে সেটা শূন্যই হবে। তো 4 দেওয়ার পরে 3কে গুণ দিব, 3 4 12, তো এখানে 12-র 12 লিখে দিব, তো 4 30-এ হয় হচ্ছে 120। পর হচ্ছে ঢ নম্বর প্রশ্নটির সমাধান করব। 22 গুণ 4 ছিল, তো 4 দিয়ে প্রথমে একক যে আছে এখানে ডান পাশে 2 তাকে গুণ দিব, তো 4-এর ঘরের নামটা 2 পর্যন্ত পড়বো, 4 দোকানে 8, পরে হচ্ছে 4 দিয়ে আবার এই 2কে গুণ দিব, 4 দোকানে 8, অর্থাৎ 4 বাইশে হবে হচ্ছে 88। এখন হচ্ছে মূর্ধন্য নম্বর প্রশ্নটি সমাধান করব। তো ছিল 16 গুণ 2, তো দ্বিতীয় ঘরে যেহেতু 2 ছিল, তো 2 দিয়ে প্রথমে হচ্ছে ডান পাশে যে 6 ছিল তাকে গুণ দিব। তো 2-এর ঘরের নামটা যেহেতু 6কে গুণ দিব, 6 পর্যন্ত পড়বো। 6 দোকানে 12, 12-র হবে হচ্ছে 2, হাতে আসছে হচ্ছে 1। এখন 2 দিয়ে হচ্ছে 1কে গুণ দিব, 2 1কে 2 আর হাতের 1 হয় হচ্ছে 3, তো এখানে 3 লিখে দিব, অর্থাৎ 16 দোকানে হবে হচ্ছে 32। তো এটাই হচ্ছে 3 নং প্রশ্নটির সমাধান।